কবরস্থানে গিয়ে অতিরিক্ত আবেগ প্রকাশ ও শরিয়ত নিষিদ্ধ কাজকর্ম ঠেকাতে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করতে নিষেধ করেছিলেন। কিন্তু পরবর্তীতে সেই নিষেধাজ্ঞা তুলে নিয়ে পুনরায় কবর জিয়ারত করার নির্দেশনা দেন তিনি। কারণ কবর জিয়ারত দুনিয়ার আকর্ষণ কমিয়ে দেয় ও পরকালের কথা স্মরণ করিয়ে দেয়। তবে এক্ষেত্রে মানতে হবে কয়েকটি বিধিনিষেধ। সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
কবর জিয়ারত করা, কবরস্থানে গিয়ে মৃত মুসলমানদের জন্য দোয়া করা ও মৃত্যুর কথা স্মরণ করা সুন্নাত ও সওয়াবের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝেই সাহাবীদের কবরস্থান জান্নাতুল বাকিতে যেতেন এবং বেশ কিছুক্ষণ সেখানে অবস্থান করতেন, কবরবাসীদের জন্য দোয়া করতেন। তবে কবরস্থানে গেলে শরীয়তের কিছু বিধিনিষেধও মানতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরস্থানে গিয়ে কবরে সেজদা করা, কবরে থাকা ওলি বা দরবেশের কাছে কিছু চাওয়া, কবরে থাকা ব্যক্তির জন্য প্রাণী উৎসর্গ করা ইত্যাদি শিরক ও গর্হিত পাপ। এছাড়া কবরস্থানে আরও কিছু কাজ করা থেকে বিরত থাকতে বলা হয়েছে বিভিন্ন হাদিসে। এর মধ্যে একটি হল কবরস্থানকে উৎসবের জায়গা বানানো, অর্থাৎ কবরকে কেন্দ্র করে উৎসবের আয়োজন করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরস্থানে পরিণত করবে না এবং আমার কবরকে উৎসবের স্থানে পরিণত করবে না, বরং তোমরা আমার উপর দরুদ পাঠ করো। তোমরা যেখানেই থাকো তোমাদের দরুদ আমার কাছে পৌঁছানো হবে। এছাড়াও কবরের ওপর বসা, কবরের ওপর জুতো পরে হাঁটাহাঁটি করা, কবরের দিকে ফিরে নামাজ আদায় করা, কবরস্থানে পশু জবাই করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। জাহিলি যুগে আরবরা কবরে পশু জবাই করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে এরকম পশু জবাই করতে নিষেধ করেন। কবর জিয়ারতের ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো সকল মুমিন মুসলমানের মেনে চলা উচিত। Sanjida Aziz, BIJOY TV news desk.